এখন আপনাদেরকে আমি যে কথাটা বলবো সেটা হলো, আমরা এখানে হেফজের পাশাপাশি প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত রেখেছি। দুই হাজার বিশ সালে আমরা প্রে নার্সারি খুলেছি। যেহেতু আমরা শতভাগ পড়ালেখা আমাদের ক্লাসে মাদ্রাসায় কমপ্লিট করাই এবং আমাদের পক্ষ থেকে প্রাইভেট পড়ার ব্যাপারে নিষেধাজ্ঞা আছে। কেউ যদি চুরি করে করে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমাদের মাদ্রাসার পক্ষ থেকে নিষেধাজ্ঞা আছে, প্রাইভেট পড়ানো যাবে না। প্রাইভেট পড়লে ছাত্ররা ক্লাসে মনোযোগী হয় না। আর আমরা শিক্ষা ব্যবস্থাটাকে এমনভাবে সাজিয়েছি যে প্রাইভেট পড়ার আসলে প্রয়োজন নেই। এমন কেউ যদি আবেগী হয়ে গোপনে কিছু করে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, প্রয়োজন নেই। তো আমরা এখানে নুরানি, নাজারা, হিফজ, শুনানি এর পাশাপাশি প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত রেখেছি। যদি আপনার সন্তানকে আপনি এখানে প্রথম শ্রেণীতে ভর্তি করান, দ্বিতীয় শ্রেণীতে ভর্তি করান, তৃতীয় শ্রেণীতে ভর্তি করান, চতুর্থ শ্রেণীতে ভর্তি করান, পঞ্চম শ্রেণীতে ভর্তি করান, আপনার সন্তান অষ্টম শ্রেণীর মধ্যে হাফেজ হয়ে যাবে ইনশাল্লাহ। কিন্তু প্রথম থেকে ভর্তি করালে, যেমন আজকে দেখবেন হাফেজ ছাত্র পাগড়ি নেবে ফাইভে পড়ে, একটা ছেলে ফাইভে পড়ে পাগড়ি নেবে, দেখবেন আপনার একটু পরেই সে ছেলেটা এখানে ওয়ানে ভর্তি হয়েছে। তাহলে ওয়ানে ভর্তি হয়ে নুরানি পড়েছে এক বছর, নাজারা ছয় মাস থেকে এক বছর আমরা সময় দিচ্ছি, এর মধ্যে হয়ে যায়। নাজারা এক বছর তো এক বছর চার মাস, হিফজ দুই থেকে তিন বছর, তো সে তো ওয়ান থেকে ফাইভের মধ্যেই হেফজটা শেষ করলো। তাহলে কয় বছর লাগলো? পাঁচ বছরের মধ্যে। সে কিন্তু ফাইভও পড়তেছে। এবং সে এখানে শুনানি করবে, তার আব্বার ইচ্ছে এখানে আমি দাখিলও খুলবো, এবং সেখানে সেখান থেকে দাখিল পাশ করে যাবে। তারা বাসে পাশে আছেন, কোন জায়গায় আছেন, বসে আছেন ভাই। তো এখন বিষয় হলো আমরা অষ্টম শ্রেণী পর্যন্ত রেখেছি এই জন্য যে হেফজ কমপ্লিট করে শুনানি করতে এর মধ্যে আলহামদুলিল্লাহ হয়ে যায়। তা আপনি যদি আপনার সন্তানকে প্রথম শ্রেণীতে ভর্তি করান, সে যদি মেধা মধ্যম মানের মেধা হয়, নিয়মিত মাদ্রাসায় আসে, পড়ালেখা মনোযোগ সহকারে করে, ইনশাআল্লাহ সে ফাইভের মধ্যে হাফেজ হবে। আর যে তিনটা শর্ত বললাম এর মধ্যে কোনোটার মধ্যে ঘাটতি হলে সময় আর একটু বেশি লাগবে।